হ্যালো এভরিওয়ান, আজকে আমরা প্রথম আমাদের গাড়ি নিয়ে journey স্টার্ট করছি এবং যাচ্ছি শ্বশুর বাড়ি সদর রামপুরহাট, মানে তারাপীঠের পাশেই রামপুরহাটে যাচ্ছি। এবং আমরা সবাই রেডি হয়ে নিচ্ছি, এখন জাস্ট বেরোবো এবং দুদিন ষষ্ঠী আর সপ্তমী এই দুদিন আমরা ওখানেই কাটাবো। আর ওখানকার তারাপীঠের দুর্গাপুজো কেমন হয় তোমাদের সাথে পুরোটা তুলে ধরার চেষ্টা করব। তো চলো journey স্টার্ট করা যাক। এই যে হাজব্যান্ড মশাই রেডি হয়ে নিয়েছে, আর এদিকে রয়েছে কন্যে। চলো যাত্রা স্টার্ট করা যাক। আমরা এখন সনকা হসপিটাল পেরোচ্ছি guys. This is one of the big hospital in Durgapur. This is call Sonka and এটার মধ্যে রয়েছে তোমার হসপিটাল, কলেজ, সমস্ত কিছু একসাথে। আর এটা হচ্ছে মোলানদিঘি জঙ্গলটা, যেটা ক্রস করছি। এটার আরেকটু পর জাস্ট ক্রস করলেই এদিকে পড়বে দেউল। আর দুর্গাপুরের সমস্ত এখন সব থেকে বেশি যেটা ফেমাস হয়েছে, যেটা বহু বছর ধরেই আছে, সেটা হচ্ছে তোমার যেখানে প্রথম দুর্গাপুজো স্টার্ট হয়েছিল, পৃথিবীর প্রথম দুর্গাপুজো কিন্তু দুর্গাপুরে স্টার্ট হয়েছিল এবং সেটা আছে এদিকে যেটা হয় গড় জঙ্গল, এই জাস্ট একটু পেরিয়েই ডান হাতে পড়বে। ঢাকিরা যাচ্ছে, ঢাকিরা ঢাকিরা দেখিয়ে দিচ্ছে দেখো, এই যা চলে গেল।
আজকের এই ব্লগে শুরু হলো ট্রেডিশনাল বেঙ্গলি দুর্গাপুজো নিয়ে একটা ছোট্ট সিরিজ, এবং এই সিরিজের মধ্যে, এই রামপুরহাট সিরিজের মধ্যে আমি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব ট্রেডিশনাল বেঙ্গলি দুর্গাপূজা এক্স্যাক্টলি কীরকম হয় সেই রকম, এবং তোমরাও আমার সাথে এনজয় করতে পারবে ট্রেডিশনাল বেঙ্গলি দুর্গাপূজা।
যেটা হচ্ছে মোলানদিঘির জঙ্গল, কি সুন্দর দেখো জঙ্গলটা, দেখতেও ভাল লাগবে তোমাদের। চারিদিকে বড় বড় গাছের জঙ্গল। এখানে আমরা গাড়ি নিয়ে দাঁড়িয়েছিলাম একটুখানি, জাস্ট আমাদের ঘর থেকে বেরিয়েই এই মোলানদিঘিটা পেরিয়ে এরপর আবার journey স্টার্ট করছি। কিন্তু তোমাদের জাস্ট জঙ্গলটা দেখাচ্ছি যে জঙ্গলটা এত ভাল লাগছে দেখতে চারিদিকটা। তো চলো আবার journey স্টার্ট করা যাক।
শহরের দুর্গাপুজো তো সবাই এনজয় করে, ঘোরা ফেরা, সিনেমা দেখা, প্যান্ডেল হপিং, খাওয়া দাওয়া, মস্তি, সমস্ত কিছু। কিন্তু ট্রেডিশনাল বেঙ্গলি দুর্গাপুজো উপভোগ করার মতো ভাগ্য সবার হয় না। সুতরাং আমি তোমাদেরকে সেই সুযোগটা করে দিচ্ছি আমার ভিডিও দ্বারা। এই ট্রেডিশনাল বেঙ্গলি দুর্গাপুজো তারাপীঠের গ্রামে কীরকম হয় সেটা তোমাদের কাছে পুরোটা আজকে তুলে ধরবো। এবং এর আমি আরও একটা সিরিজ করেছিলাম, সেটারও ভিডিও করা আছে, এবং তার সাথে সাথে পৃথিবীর প্রথম দুর্গাপুজো কোথায় হয় তারও ভিডিও দেওয়া আছে, পারলে দেখে নিও। আর আজকে যেখানে আমরা যেতে চলেছি সেটা হচ্ছে আমার আদি শ্বশুর বাড়ি, প্রাচীন বাড়ি, এবং সেখানে নিজস্ব দুর্গাপুজো হয়। ইভেন আমার বর, আমার হাজবেন্ড, আমার শ্বশুর মশাই নিজে বসে দুর্গাপুজো করেন, কালী পুজো হয়, সমস্ত আমাদের নিজেদের। তো প্রতি বছর ওখানে যাওয়া হয়ে ওঠে না, কিন্তু শ্বশুর শাশুড়ি প্রতি বছর যায়। যে বছর যে বছর আমাদের পালা পড়ে আমরা সে বছর সে বছরই কিন্তু যাই।
এবছর আমাদের কাকিমাদের পালা ছিল, তো তার জন্য আমার দেওর এসে নিজে নেমন্তন্ন করে গেছে। তো এখন আমরা সেই যাত্রায় স্টার্ট করেছি। তো চলো পৌঁছে তোমাদেরকে দেখাবো তারাপীঠের দুর্গাপুজো। এবং এই ট্রেডিশনাল দুর্গাপুজোটা ঘিরে কিন্তু অনেক ইতিহাস আছে, অনেক গল্প আছে। চলো
রাস্তাগুলো নতুন হয়ে গেছে, খুব সুন্দর। আগে আমরা ওইদিকে টার্ন নিয়ে নিতাম, কিন্তু এখন এই ব্রিজ করে খুব সুন্দর রাস্তা করে দিয়েছে, একবারে সুন্দর রাস্তা চলছে। হ্যাঁ, ব্রিজটা কি সুন্দর দেখ, রাস্তাটা চওড়া প্লেন রাস্তা করে দিয়েছে,
সুদীপ বললো এটা দিয়ে চলে যাবে, এখন দারুণ রাস্তা।
কি সুন্দর রাস্তা করেছে। মেঘটা কি ভালো লাগছে দেখ। রামপুরহাট যেতে এই রাস্তাটা আমরা পেরোচ্ছি, এটা হচ্ছে অজয় নদীর ওপরে ব্রিজটা খুব সুন্দর করে দিয়েছে। অজয় নদীর দুদিকে কাশফুল ভর্তি, আর এত সুন্দর মনে হচ্ছে যেন এটা পুরো একদম মনে হচ্ছে যেন ইয়ে চলে এসেছি, কলকাতা চলে এসেছি, কলকাতার কোনো ব্রিজ পেরোচ্ছি মনে হচ্ছে, হাইওয়ে পেরোচ্ছি মনে হচ্ছে। এত সুন্দর লাগছে এই রাস্তাটা পেরোতে, দারুণ লাগছে, কি সুন্দর দেখতে, খুব ভালো করে দিয়েছে। এখন এখানে journey করতে কষ্টই হচ্ছে না। আগে যা অবস্থা ছিল, আগে আমি ভিডিও করেছি, লাস্ট যখন গেছি তখনকার রোডের কন্ডিশন ভীষণ ভীষণ খারাপ ছিল।
মোড় কত তাড়াতাড়ি চলে এলো দেখলি?
জয়দেব মোড় পেরোচ্ছি এখন আমরা। আগে এখানকার রোডের কন্ডিশন এত খারাপ ছিল, লিটারালি মনে হচ্ছিল গাড়ি ধসে যাবে, ঢুকে যাবে, বেরোবে না, এরকম অবস্থা। পাশ দিয়ে কোনো ট্রাক পেরোলে মনে হচ্ছে না আমাদের গাড়ি উল্টে পড়ে যাবে, এরকম রোডের কন্ডিশন ছিল, এত বাজে ভাঙাচোরা। আর এখন রোডের কন্ডিশন ভীষণ ভীষণ ভালো করে দিয়েছে, রোড খুব ভালো করে দিয়েছে। এখন আমরা টিকর বেতা পেরোচ্ছি, জয়দেব মোড়। খুব ভালো রাস্তাটা, এখন journey করতে কষ্ট হচ্ছে না এখন।
গাইজ, টেকনোলজি যত বাড়ছে তত আমাদের সুবিধাও বাড়ছে। আমরা কত সুন্দর স্ক্রিনের মধ্যে দেখতে দেখতে গাড়ি চালাতে পারছি। জাস্ট দেখো, স্ক্রিনের মধ্যে রোড দেখা যাচ্ছে, সামনে পিছনে ডায়ে বায়ে সমস্ত কিছু। এদিকে journey করতে করতে আমার সুন্দরী কন্যা একটু ঘুমিয়ে গেছে, ও পেছনের সিটেই ছিল, আমি সামনের সিটেই বসে গেছি। আসলে সামনের সিটে বসলে একটু ভিডিও করলে সুবিধা হয়, তারপরে সামনের সিটে কেউ একজন বসে থাকলে যে ড্রাইভ করে তার একটু সুবিধা হয়। আমিও অবশ্য ঘুমিয়ে পড়ি অনেক সময়, কিন্তু যেহেতু হাজব্যান্ড ড্রাইভ করছে, আর যে ড্রাইভ করে তার পাশে বসে একদমই ঘুমানো উচিত নয়, তার জন্য আমি ঘুমাইনি, আমি একদমই জেগেছিলাম। ওদিকে মেয়ে ঘুমিয়ে গেছে, ওকে বললাম তুই বালিশ নিয়ে শুয়ে পড়, আর আমরা এদিকে এগিয়ে চলি রাস্তায়, কারণ journey অনেকটা। আমাদের durgapur থেকে যেতে প্রায় অনেকটা সময় লাগে, মানে আমরা বেরিয়েছি ওই 10:30 নাগাদ, আর ওখানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের 1:30 বেজে গেল। আর রাস্তায় চলছিল সুন্দর গান, সেই গান শুনতে শুনতে যেতে কিন্তু বেশ ভালো লাগছিল। জানো তো, লং ড্রাইভে যেতে ভীষণ ভালো লাগে। আর যাদের কিন্তু একটু মোশন সিকনেস আছে তাদের অসুবিধা হয়, তারা তার জন্য ট্যাবলেট নিতে পারে। যেমন আমার মেয়েকে আমি জোফার দিই, মাঝে সাঝে, কখন যখন পেট খালি থাকে তখন, পেট ভর্তি থাকলে কিন্তু দিই না। আর আমরা না পেট ভর্তি করে ব্রেকফাস্ট করে তারপরে বেরিয়েছিলাম, কারণ পেট ভর্তি থাকলে গা পাকটা দেয় না কো। আর রাস্তায় একটু টি কফি কোথাও দাঁড়িয়ে একটু খেয়ে নিলাম বা একটু কুরকুরে টুরকুরে খেয়ে নিলাম, বাস, আর কিছু কিন্তু লাগে না। আজকের ব্লগটা জুড়ে আমি তোমাদের কাছে পুরো journey টা শেয়ার করছি, রোডের কন্ডিশন কীরকম, কোথায় কোথায় ডাইভারশন আছে, কোথায় কি অসুবিধা হচ্ছে, কোথাও ভালো অবস্থা তো কোথাও খারাপ অবস্থা, সেই সমস্তটা আজকে তুলে ধরার চেষ্টা করছি একটা ছোট্ট journey. আর তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওটা একটা লাইক করো, একটু শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ এরপরে আসতে চলেছে আরও ভালো ভালো ভিডিও। নেক্সট ব্লগে কিন্তু আমি পুরো দুর্গাপুজোর মাহাত্ম্যটা তুলে ধরবো, তোমরা কিন্তু সেটা কিন্তু অবশ্যই দেখো। যাই হোক, এখন আমরা যে রাস্তায় ঢুকছি সেই রাস্তার কন্ডিশনটা দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, কারণ এই যে রুটটা, এই রুটটা কিন্তু রাস্তার কন্ডিশন খুব একটা ভালো নয়। যেমন আমরা পুরীর দিকে যদি যাই, রাস্তার কন্ডিশন কিন্তু তাও একটু হলেও ভালো।
এখন বক্রেশ্বর ব্রিজ পেরোচ্ছি, এটার হালটা খানিকটা এরকম রয়েছে, অবস্থা খারাপ, যেমন আগের বারেও ছিল। এটা বোধহয় বাগাবার কাজ চলছে বা চালাবে কিছু একটা ব্যাপার। এটার কিন্তু অবস্থা এখনো ভালো হয়নি। বাবারে, আগের বারে তো বড় গর্ত ছিল, পড়ে গেছিলাম গাড়ি নিয়ে। একটা টোটো পড়ে গেছিল আগের বারে, সে গাড়ি টোটো আর ওঠাতে পারছে না গর্ত থেকে। ঢোকার আগে রাস্তাটা খারাপ খুব, একটা ব্রিজ পেরোচ্ছি, খুব খারাপ। এখন হচ্ছে 53 কিলোমিটার, 53 কিলোমিটার।
পার্টিকুলার এই জায়গাটাই হচ্ছে হাইওয়ে হচ্ছে, তার জন্য আমাদেরকে একটু ঘুরে যেতে হচ্ছে, কিন্তু এই জায়গার কন্ডিশনটা এত বাজে, মুখে কথা বলাই যাচ্ছে না, আর এত ধুলে উঠছে, এত মানে রাস্তার কন্ডিশন খারাপ যে এগোনোই যাচ্ছে না।
সিউড়ি ঢোকার আগে থাকতে রোডের কন্ডিশন ভীষণ খারাপ, এতটাই খারাপ যে কি বলবো। দেখো আমাদের গাড়ির এত গ্রাউন্ড ক্লিয়ারেন্স, 18 ইঞ্চির অ্যালয়, তাতে করেও আমরা দুলে দালে একদম আমাদের অবস্থা খারাপ।
এটাতে খেয়েছিলাম।
হ্যাঁ, এইটাতে খেয়েছিলাম, দারুণ ছিল চিকেনটা। সিউড়ি ঢোকার আগে একটা রেস্টুরেন্টে আগেরবারে খেয়েছিলাম, এবারে আরেকটু এগিয়ে যেয়ে দিয়ে খাবো। এখনো বেশি বাজেনি, এই জাস্ট 12টা বাজছে।
আর 1 ঘন্টা 20 মিনিট তো লাগবে, সিউড়ি যেতে।
হ্যাঁ, তো খেয়েছিলাম, খুব ভালো ছিল। যে আমি রোডের কন্ডিশনটা বলছি, যে ওইখানে একটু আগে ওই রোডগুলো ভালো করে দিয়েছে, আর সিউড়ির রোডগুলোতে পেরোতে গিয়ে ভুজুলোর ভাত উঠে চলে আসছে, এত বাজে রোডের কন্ডিশন। মানে এত বছরেও রোড ঠিক করতে পারছে না। তবে দেখলাম একটা হাইওয়ে হচ্ছে, ওটা যতকালে হবে ততকালে গিয়ে একটু রোডের কন্ডিশনটা দাঁড়াতে পারে। তাও ওটা পেরিয়ে আসার পরেও কিন্তু বেশ খানিকটা জুড়ে সিউড়ি ঢোকার পূর্বে রোডের কন্ডিশন খুবই খারাপ যাচ্ছে। তাই সিউড়ি ঢোকার আগে আমরা এক জায়গায় হল্ট করেছি, এই জায়গাটায়। এখানে চা খেলাম, আর মেয়ে খাচ্ছে কুরকুরে। এই যে আমাদের গাড়ি। এই কি সুন্দর জিনিসখানা দেখো একবার, তোমাদের দেখাচ্ছি কি ভালো দেখো দেখাচ্ছে উপর থেকে ভিউটা। আহ দারুণ দারুণ, দেখো দেখো একবার শুধু কোন অ্যাঙ্গেলে তুমি দেখবে তোমার গাড়িকে, সেই অ্যাঙ্গেলেই গাড়ি ঘুরিয়ে দেখাবে, সঙ্গে আশেপাশের সমস্ত কিছু, মানে 360 ডিগ্রি ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছে। ওহ দারুণ দারুণ, চলো দারুণ লাগছে দেখতে। এই তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাচ্ছি। আমাদের গাড়িতে দেখো কি সুন্দর একটা হুক দিয়েছে, এটা ফোল্ডিং হুক। দেখো কি সুন্দর খুলে যাচ্ছে, দেখো হুকটা, এই দেখো হুক হয়ে গেল। এবার এখানে তুমি কিছু ঝুলিয়ে রাখতে পারবে সুন্দর। ধরো তুমি মিষ্টির প্যাকেট কিনেছো বা কিছু কিনেছো, এই মিষ্টির প্যাকেট ঝুলে গেল, এই মিষ্টির প্যাকেট ঝুলে গেল, ঠিক আছে, এরকম ঝুলিয়ে রাখতে পারবে।
সিট বেল্ট
আবার ধরো কিছু ঝোলাবার দরকার নেই, সরিয়ে নিলাম, এবার এটাকে এই ফোল্ড হয়ে গেল। দেখো কি সুন্দর সিস্টেম। আর দেখো কাঁদছে গাড়ি, কাঁদছে, আমি সিট বেল্ট লাগাই।
সিট বেল্ট আসতো।
গাইজ আমি সিট বেল্ট লাগাইনি, তাই গাড়ি কাঁদছে। আমাকে সিট বেল্টটা লাগাতে হবে, বুঝেছো? ওই জন্য গাড়ি কাঁদছে। সিট বেল্ট লাগিয়ে দেবো, গাড়ি আর কাঁদবে না। দেখো দেখো সিট বেল্ট লাগাচ্ছি, এবার গাড়ি কাঁদা বন্ধ হয়ে যাবে। দেখো এই লাগিয়ে দিলাম, আর দেখো গাড়ির কাঁদা বন্ধ হয়ে গেল। গাড়ি আমার কাঁদছিল ভ্যাঁ ভ্যাঁ করে, সিট বেল্ট লাগাইনি বলে। দেখো গাড়ি কাঁদা বন্ধ হয়ে গেল। ম্যাজিক গাইজ, ম্যাজিক দেখাচ্ছি তোমাদের, ম্যাজিক journey করতে করতে ম্যাজিক দেখাচ্ছি, আর কি চাই। এখন আমরা তিলপাড়া ব্যারেজ ঢুকছি। তিলপাড়া ব্যারেজের অবস্থা খারাপ, রাস্তা ভালো না, মোটামুটি আর কি মনে হচ্ছে। দেখা যাক। ওরে বাবা গো, নাগরদোল্লা, যতবার যাবো নাগরদোল্লা। এটা কোন নদী গো?
এটা কোনো নদীর ওপরে তিলপাড়া ব্যারেজটা, নদীটার নাম আমার শ্বশুরমশাই জানবে, বর বলতে পারছি না। বেশ ভালো লাগছে। আর পাশে প্রচুর কাশফুল ফুটে রয়েছে, কত কাশফুল দেখো গাইজ, কি ভালো লাগছে, কত কাশফুল ফুটে আছে।
এবার
ব্যারেজটা মোটামুটি, ব্যারেজের রাস্তাটা খুব একটা খারাপ নয়, খুব যে বিশাল গর্ত তা নয়, আবার খুব ভালোও নয়, মোটামুটি ঠিকই আছে। আর যে এই জায়গাটা এখন ক্রস করছে, দেখো SBSTC বাস যাচ্ছে। ব্যারেজটা, এই রাস্তাটা, এই ব্যারেজের এই রোডটা খুব সরু, প্রচন্ড ন্যারো। আমরা এখানে ক্যামেরা দেখে দেখে যাই গাইজ, এদিকে ক্যামেরা চলছে, এদিকে ক্যামেরা চলছে,
পেছন দিক থেকে
সব দিকের ভিউ, সামনে পেছনে সব দিকের ভিউ রেকর্ড হচ্ছে। কেউ আসুক দেখিনি, এই একদম।
পেছন দিক থেকে কথা হচ্ছে।
তুমি আমি আর পঞ্চমী, গানটা ভুলে গেছি, মনে পড়ছে। এই হচ্ছে আমার প্রিয়তম, আমার প্রিয়তমের সাথে আমি বেরিয়েছি দুর্গাপুজো কাটাতে। আমার প্রিয়তম সব নতুন পড়েছে, তার জামা নতুন, তার জুতো নতুন, তার প্যান্ট নতুন, তার মোবাইল না, তার গাড়ি নতুন, মোবাইলটাও নতুন হতে চলেছে। এটা হচ্ছে আমার দ্বিতীয় প্রিয়তম। এই হচ্ছে আমার ছোট্ট সংসার প্রিয়তমদের নিয়ে। আর আমরা যাচ্ছি এই প্রিয়তমর ancient home, that is called প্রাচীন বাড়ি, পিতৃপুরুষের বাড়ি, এবং সেটা হচ্ছে তারাপীঠে। আর সেই তারাপীঠের ব্লগ আসতে চলেছে এক্ষুনি। তারাপীঠের দুর্গাপুজো কেমন হয় তোমরা দেখতে পাবে এই চ্যানেলে, এই ভিডিওতে। তাই keep subscribe and keep following this channel. Okay guys. Deucha bridge, Deucha ব্রিজের অবস্থাও তাই, একটু ভালো একটু খারাপ, বেশিটা খারাপের দিকে, ভালোটা কমের দিকে। তবে নিচে একটা বড় ভালো রাস্তা যাচ্ছে দেখছি, সেটা এখনো উদ্বোধন করেনি। এই রাস্তাটা খুলে গেলে আশা করি রোডটা কন্ডিশনটা ভালো হবে। ঠিক আছে, এটা হচ্ছে দেউচা ব্রিজ, আমরা ঢুকছি।
আসলটা এটা।
Welcome to Deocha.
এই ব্রিজের কন্ডিশন গাইজ, নাগরদোল্লা চাপবো, চলো তোমাদের সাথে নিয়ে আজকে নাগরদোল্লা চাপবো। দেখো ট্রাকটা যাচ্ছে, একবার দেখো ট্রাকের কন্ডিশনটা দেখলেই বুঝতে পারবে তোমরা যে কি অবস্থা। ব্রিজের কন্ডিশন দেখো, মানে কি বলবো গাইজ, এই রাস্তা যে কি খারাপ রাস্তা, এর অবস্থা খারাপ আমার। আর যাদের জমি দেওয়ার অবস্থা আছে তাদের তো এই ব্রিজে আসা মানে এই রাস্তায়, রামপুরহাটের রাস্তায়, তারাপীঠের রাস্তায় গাড়িতে বাইক কারে আসা মানে তার অবস্থা খারাপ। আমাদের যে কি অবস্থা হচ্ছে এই দেখো, এটা হচ্ছে দেউচা নদীটা। বড় বড় ট্রাক যাচ্ছে, বড় বড় বাস যাচ্ছে, রোডগুলোকে একটু বাগানো উচিত নয় কি? আওয়াজ তুলতে থাকি। আগের বছরে যতবার আসি ততবারই আমি ভিডিও করি, ততবারই বলি রোডের কন্ডিশনের এই অবস্থা। এই একটা রোড ওরা তৈরি করছে, সেই রোডটা যদি উদ্বোধন করে সেটা ভালো হয়ে যাবে মনে হচ্ছে। এই ব্রিজটাকে ক্রস করে এই রোডটা এখানে উঠছে, ঠিক আছে? ব্রিজটাকে ক্রস করে উঠছে, ওই রোডটা এখনো উদ্বোধন করেনি, ওই রোডটার কন্ডিশনটা ভালো। ওটা আমরা ফাইনালি তারাপীঠ ঢুকে গেছি এবং এখানে চলে এসেছি মা তারা ধাবা অ্যান্ড রেস্টুরেন্ট, এটাতে আমরা খাবো। হ্যাঁ হ্যাঁ,
লাগিয়ে দিয়েছো? দেখা লাগাইনি।
এই রেস্টুরেন্টটাতে এসি আর নন এসি দুটোই রয়েছে। তো আমরা এখন এসিটাতে ঢুকেছি। এই যে দেখো বড় একটা কেবিন এসির, এটা হচ্ছে বড় এসির কেবিন, মোটামুটি ফাঁকাই রয়েছে। নন এসিটাতে অন্য লোক বসে রয়েছে। তো আমরা এখানে অর্ডার করলাম, এখানে ভেটকি থালি, চিকেন থালি, তারপরে তোমার ইলিশ থালি, সমস্ত রকম পাওয়া যাচ্ছে। তো আপাতত আমরা একটা চিকেন থালি অর্ডার করেছি, মেয়েটাকে খাওয়াই, তারপরে দেখি আর কী কী অর্ডার করা যায়। তো দেখো খাবারগুলো দেখিয়ে দিই তোমাদের। লাঞ্চের থালিতে রয়েছে আলু ভাজা, পটল ভাজা, ডাল, এটা হচ্ছে শাক, এটা হচ্ছে আলু পোস্ত, লেবু, আর এর সাথে রয়েছে, আর এখানে দিয়েছে চিকেন। বাহ, চিকেনটা বেশ ভালো আছে মনে হচ্ছে, বুঝলি? তুই লেগ পিস খাবি তো?
যা দেবে তাই খাবো।
চিকেন লেগ পিস খাएगा हमारे बेटुआ, बेटुआ लेग पीस खाएगा, লেগ পিস, লেগ পিস।
অনেক ঝাল।
এটা খেয়ে দেখ কেমন হয়েছে।
সেটা তো আমি জানি অনেক ঝাল, আমার গাছের আর মুখ পুড়ে যাচ্ছে।
ভেটকি, ভেটকি মাছ
কারিটা নাও দেখো। হুম,
ভালোই হয়েছে, খুব গরম, হাত দেওয়া যাচ্ছে না।
এই ফটো তুলে দাও। হুম,
ফাইনালি আমরা লাঞ্চ করে বেরিয়ে পড়লাম এবং এখান থেকে জাস্ট আমাদের ঘর হচ্ছে এই 5-10 মিনিটের রাস্তা, জাস্ট গ্রামের মধ্যে ঢুকবো হাইওয়ে থেকে বাস। আর এখান থেকে আমাদের যেটা আদি প্রাচীন শ্বশুরবাড়ি আমার, সেখান থেকে তারাপীঠ হচ্ছে অনলি 5 মিনিটের রাস্তা, তাও টোটোতে করে।
মা নিচে
চলো ফাঁকা।
আরে এখানে এখানে দেখ, কি সুন্দর।
উঠে বা এখানে
কোনখানটায় মুখাগ্নি হয় গো? উরি বাবা, দেখো আমরা কোথায় দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে বটগাছ, এটা হচ্ছে তারাপীঠ গ্রামের পাশে, তারাপীঠের পাশে হচ্ছে খরুন গ্রাম, যেটা আমাদের আদি গ্রাম। আর এই যে আমার বর, এ হচ্ছে বামাখ্যাপাদের বংশ থেকে বিলং করে। অ্যান্ড এখানে ঢোকার মুখেই এত বড় একটা বটগাছ, দেখেছো? বটগাছটাকে দেখেই কেমন ভয় ভয় লাগছে। বাবা, আমি আবার চুল খুলে আছি। যাই হোক, এখানে মুখাগ্নি করা হয়। দেখো, এখানে আগে মুখাগ্নি করা হয়, তারপরে নিয়ে যাওয়া হয় তারাপীঠ মহাশ্মশানে।
তারাপীঠ মহাশ্মশান।
আর আমাদের বংশ সবাইকে তারাপীঠ মহাশ্মশানেই পোড়াতে হবে, অন্য কোথাও কিন্তু পোড়াতে পারবে না, এটা রুলস আছে। তো চলো যাওয়া যাক। বট গাছটাকে জাস্ট দেখালাম, কি ওয়াও দেখতে লাগছে।
লাঞ্চ করে গ্রামের বাড়িতে ঢুকতে ঢুকতে আমাদের ওই 1:30 বাজে। তারপরে এসে এত টায়ার্ড হয়ে গেছিলাম, সবাই শুয়ে পড়েছিলাম, এসিতে ঘুম দিয়েছি টান টান করে। অ্যান্ড then এই সন্ধ্যাবেলা দেখো, এটা হচ্ছে আমার শ্বশুরমশাই দুর্গাপূজা করতে বসেছেন এবং এখন হচ্ছে তোমার নবপত্রিকার পুজো চলছে, মানে ষষ্ঠী কীর্তি এটাকে বলে, সেটা চলছে। কারণ কালকে এই যে দেখতে পাচ্ছ এই নবপত্রিকার পুজো হচ্ছে, এটাকে নিয়ে গিয়েই কিন্তু দোলা নিয়ে আসা হবে। আর এই দেখো কাকিমা, এই কাকিমারই এবারে পালা ছিল এবং এই কাকিমাই সমস্ত পুজোর কাজ নিজে হাতে করে এবং আমাদেরকেও বলে বলে দেয় কি করে কি করতে হবে না করতে হবে। এই পুজোগুলো দেখলে না তোমার মন একদম ভরে যাবে। গ্রামের পুজো একদম অন্যরকম হয়। আর আমার শ্বশুরমশাই এত ভালো পুজো করেন যে মন ভরে যায়। কোনো পুরোহিত মশাইকে দেখিনি আমার শ্বশুরমশাইয়ের মতো পুজো করতে। আর এই যে ভাই দেখছো শ্বশুরমশাইয়ের কাছে রয়েছে, এটা এ হচ্ছে তোমার ওই কাকিমার ছেলে, আমার দেওর। আর এটা হচ্ছে আমাদের মা দুর্গা। মা দুর্গার মুখটা দেখো কি মিষ্টি, আর মা দুর্গার চোখটা দেখে মন ভরে যাচ্ছে। আমি যে কতক্ষণ চেয়ে তাকিয়েছিলাম তোমাদের বলে বোঝাতে পারবো না। আর চারিদিকে প্যান্ডেল করে কি সুন্দর সাজিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে বনেদি বাড়ির দুর্গাপুজো, দেখো এরকম হয়, কি সুন্দর ঠাকুর দালান, মাঝখানে ঠাকুর। আর এখানে দেখো দোলা আনতে যাওয়ার জন্য সমস্ত রেডি করা হচ্ছে। এখানে ঢাক রাখা রয়েছে। আমার মেয়েকে বললাম তুইও একটু ঢাক বাজিয়ে নে। গ্রামের সমস্ত মানুষজন এখানে আসে। আর পুজো এক্ষুনি জাস্ট স্টার্ট হবে, আমরা তার মধ্যে রেডি হয়ে চলে এসেছি। মাঝখানে আমি গোটা মন্দির আলপনা দিয়েছিলাম, সেই ভিডিওটা আমি এখন আর পাচ্ছি না খুঁজে, সেটা যদি পাই তো পরের ভিডিওর সাথে আমি অ্যাটাচ করে দেবো, তোমরা দেখবে। এখানে অনেকগুলো মন্দির আছে, কালী মন্দির আছে, শিব মন্দির আছে এবং সমস্ত জায়গায় জায়গায় বলিদানের জায়গা, সমস্ত জায়গায় আমি আলপনা দিয়েছি। আর এই যে আমি দেখতে পাচ্ছ সেজে গুজে চলে এসেছি, কিন্তু এত গরম এখানে, বিশ্বাস করো যে চুলটা খুলে রাখতে পারিনি। এখন পুজো শুরু হয়ে গেছে।
এখানে বসে বসে পুজো দেখতে দেখতে এত মন ভরে যায় না, কি বলবো, একদম অন্যরকম পুজো। আর এখানে দেখতে পাচ্ছ সবাই বসে আছে, আর এই যে আমার শাশুড়ি মা আমার কন্যাকে নিয়ে বসে আছে। আর মা দুর্গার পায়ের তলায় বসে থাকতে আর মা দুর্গার মুখটার দিকে তাকাতে এত ভালো লাগে। তুমি ক্ষণে ক্ষণে মা দুর্গার চোখটা চেঞ্জেস দেখতে পাবে। মায়ের চোখে আনন্দ, দশমীর দিন মায়ের চোখে দুঃখ এবং অষ্টমীর দিন মায়ের চোখে রাগ, তেজস্বী ভাবটা কিন্তু তুমি নিজে অনুভব করতে পারবে যদি তুমি এই মন্দিরে থাকো। যাই হোক, এখন পুজোর শেষে কিন্তু এখানে সিঁদুরদানের পর্ব চলছিল। এখানে না প্রতিবারই পুজো শেষ হয়, ষষ্ঠী সপ্তমী, সকালে হোক রাতে হোক সিঁদুর দেওয়া হয় এবং সেই সিঁদুরটা কিন্তু কপালে, শাঁখায়, গালে সমস্ত কিছু লাগানো হয়। তো এখানে কেউ ভিডিও ধরে দেওয়ার আমার লোক ছিল না, তাই নিজেই ক্যামেরাটা ধরেছি, একটু এইভাবেই ধরা ছিল। আর এই সময় সবাই আমাকে সিঁদুর দিচ্ছিল, আমি সবাইকে দিচ্ছিলাম। কি ভালো লাগছিল কি বলবো, ভীষণ মজা লাগছিল আর ভীষণ আনন্দ লাগছিল, ভেতর থেকে আনন্দ উপভোগ করছিলাম। এরপরে দেখো ওই যে ফল বিতরণ করছে, মানে প্রসাদ বিতরণ করছে, এটা আমার শাশুড়ি মা, আর ওই যে আমার কন্যে রয়েছে। এরপরে ঢাক বাজা শুরু হলো।